মালদায় একই রাতে দুই ভাইয়ের ঘরে চুরি। জানা গেছে, দুই ভাই পরিবার নিয়ে শ্বশুরবাড়ি ঘুরতে গেছিলেন। সকালে বাড়ি ফিরেই মাথায় হাত, দেখেন নগদ টাকা, সোনা গহনা সব খোয়া গেছে তাদের। মালদায় একই বাড়ির দুই ঘরে চুরি। একই রাতে দুই ভাইয়ের ঘরে চুরি হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচকের চৌকি মির্দাদপুর অঞ্চলের নিহালুটোলা এলাকায়। জানা গেছে, নিহালুটোলার বাসিন্দা দুই ভাই আক্তার শেখ ও সাত্তারের ঘরে চুরি হয়েছে। দুই ভাই ও তাদের স্ত্রী শ্বশুরবাড়ি ঘুরতে গিয়েছিলেন। ফাঁকা ঘরের সুযোগ নিয়ে দুষ্কৃতীরা তালা ভেঙে নগদ টাকা, সোনার গহনা ও জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। সকালে বাড়ি ফিরতেই মাথায় হাত বাড়ির মালিকের। দেখেন ঘরের তালা খোলা, জিনিসপত্র ছিন্ন ভিন্ন হয়ে রয়েছে। সবকিছু খোঁজাখুঁজি করে দেখতে গিয়ে বুঝতে পারেন নগদ টাকা ও সোনাদানা চুরি গেছে। ঘটনা সম্পর্কে মানিকচক থানায় জানানো হয়েছে বলে দাবি পরিবারের। ঘটনা তদন্তে মানিকচক থানার পুলিশ।
বাড়িতে 1 ভরি সোনা ছিল, 20,000 টাকা ছিল, মিক্সচার মেশিন, টেবিল ফ্যান সব কিছু চুরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কটা বাড়িতে চুরি হয়েছে এখানে?
আমার ছোট্ট বাউদিতে। তারপরে বড় বাউদির বাড়িতে ওর বাচ্চার 15 ভরি চানি ছিল, 10,000 টাকা ছিল, ওর মিক্সচার মেশিন ছিল, সব কিছু ওর বাড়িতে চুরি হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা, টাকাও ছিল?
হ্যাঁ, টাকাও ছিল 10,000।
কত টাকা ছিল? আচ্ছা, কিভাবে চুরি হলো, কখন চুরি হলো?
রাত্রে হয়েছে, আমরা অন্য ঘরে ঘুমিয়েছিলাম, আমরা তো জানি না কি ওর বাড়িতে চুরি হয়েছে।
হুম।
আমার মেয়ে দেখেছে, ছোট বাচ্চা, বলছে কি মা চলো তো মামা এসছে। তো আমি বলছি কি না, মামা তো আসেনি। তো আমার বৌদির ঘর দেখছি, তো ঘরে খুললা সব কিছু ফেলা আছে। তা বড় বৌদির বাড়ি দেখলাম, তার ছোট্ট বৌদির বাড়ি আমার মেয়ে দেখলো, তো বলছে কি ওর ছোট মামির বাড়ি তো চুরি হয়ে গেছে।
ওদের ঘরে কি তালা দেওয়া ছিল না?
তালা দিয়েছিল দুটাই ঘরে।
তো কিভাবে চুরি হলো?
কিভাবে চুরি হলো আমরা দেখ কেটে নিয়ে পালিয়েছে চুরি করে।
আচ্ছা, কি ভাবছেন, মানে কারা চুরি করেছে?
আমরা তো দেখিনি, সেই জন্য আমরা তদন্ত করতে বলছি কি দেখবে।
আচ্ছা, থানায় জানিয়েছেন?
জানিয়েছি।
আচ্ছা, কি নাম আপনার?
আসমিরা।
কার কার বাড়িতে হয়েছে চুরি? নাম কি তাদের?
আচ্ছা, আত্মার আর সত্তার। বড়টা দাদার নাম হলো সত্তার আর ছোটটা ভাইয়ের নাম হলো আত্মার।
ওই দুজনের বাড়িতে চুরি হয়েছে?
হ্যাঁ,
কোথায় এই জায়গাটা?
চৌকি মেরদাতপুর, নিহালুটোলা।
কোন টোলা?
হয়েছে, দরজা কেটে চুরি করেছে।
কবে?
কালকে রাত্রে।
কি কি চুরি হয়েছে?
সোনা চুরি হয়েছে, পোলা ছিল, কানের ছিল, আর 20,000 টাকা ছিল, বাড়িতেই রাখা ছিল।
হুম
শোকেসটা খুলে আর চুরি করে নিয়েছে। দরজা কেটে বাড়িতে ঢুকে আগে বাল্ব খুললো, অন্ধকারে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে চুরি করেছে।
হুম। আচ্ছা, বাড়িতে ছিলেন না?
না, মায়ের বাড়িতে ছিলাম।
কেউ ছিল না?
ছিল, আমার শাশুড়ি ছিল, ওটা ঘরে ঘুমিয়েছিল ওই সাইডে।
ওরা আচ্ছা।
আর এই সাইডে কেউ ছিল না, আমার যাও ছিল না, ওইও মায়ের বাড়িতে গেছে ঘুরতে।
কটা ঘরে চুরি হয়েছে?
হ্যাঁ, দুটা ঘরে চুরি হয়েছে, আমার জায়েরও ঘরে, আমার ঘরে।
কটা ঘরে চুরি হয়েছে? আচ্ছা, সব মিলিয়ে কত টাকা চুরি কি মনে করছেন?
সব মিলিয়ে 1-1.5 লাখ টাকা চুরি হয়েছে।
আচ্ছা, জানিয়েছেন থানায়?
হ্যাঁ।
আচ্ছা, কি কি চুরি হয়েছে?
আমার বাড়িতে সোনা চুরি হয়েছে আর টাকা চুরি হয়েছে, আর ফ্যান, মিক্সচার মেশিন ছিল, কুকার ছিল, সব কিছু নয়। বাড়িতে এসে দেখছি তো নয়, সব কিছু ছিনিয়ে চলে গেছে চুরি।
সন্দেহ আছে?
সন্দেহ তো আমি বলতে পারবো না সঠিকভাবে।
হুম। কোথায় আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি চৌকি মিলবে, নিহালুটোলা।
আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
মনিরা খাতুন।